হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে যে সকল কৃষ্ণ ভক্তরা পনেরোই নভেম্বর শনিবার এই মাঘ শিষ্য মাসের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশী ব্রতটি পালন করেছিলেন, তারা অবশ্যই সঠিক নিয়ম আচার মেনে অর্থাৎ দ্বাদশী তিথি ষোলোই নভেম্বর রবিবার এই শুভ দিনে আপনাদেরকে পালন করতে হবে। যদি আপনারা ব্রত পালন করে পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই ভক্তি নিষ্ঠা সহকারে এই শুভ দিনে অর্থাৎ ষোলোই নভেম্বর রবিবার আপনাদেরকে পালন করতে হবে। পালনের সঠিক সময় কখন রয়েছে, পালনের মন্ত্র কি এবং পালনের দিন আপনারা কোন কোন কাজ করবেন, কি কি খাবার খাবেন, সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই যে সকল কৃষ্ণভক্ত পনেরোই নভেম্বর শনিবার এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করেছেন তারা অবশ্যই শ্রবণ করবেন কিভাবে পালন করবেন। যদি পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না এবং ব্রতটি সম্পূর্ণরূপে নষ্ট হয়ে যায়। তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। শ্রী ভগবানের প্রিয় মাস বলে অগ্রহায়ণ মাসকে মাঘ শিষ্য মাস বলা হয়। এই মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিকে বলা হয় উৎপন্না একাদশী। যে একাদশী দেবী তার প্রিয় ভক্ত সন্তান এবং সাধকের সমস্ত মনের প্রশ্ন বা বিতর্কের অবসান করিয়ে ভগবত পদ লাভের শুভ ইচ্ছার জন্ম দেন, তিনি হলেন শ্রী শ্রী উৎপন্না একাদশী। এই দেবী উৎপত্তি একাদশী নামে খ্যাত। দিকপঞ্জিকা অনুসারে মাঘ শিষ্য মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এই শুভ দিনে আপনারা ব্রতটি পালন করেছিলেন এবং এই ব্রতের যদি পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তাই অবশ্যই আপনারা একাদশীর দিন ব্রতটি সম্পূর্ণরূপে পালন করুন এবং পরের দিন অর্থাৎ ষোলোই নভেম্বর রবিবার ব্রতের পালন করুন। পালন না করলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই কিভাবে পালন করবেন, কোন নিয়মে পালন করবেন এবং উৎপন্না একাদশীর পালন মন্ত্রটি কি, তা অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হবে। একাদশী সমস্ত হিন্দুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন রয়েছে, কারণ এটি ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গকৃত। মোট চব্বিশটি একাদশী, যার মধ্যে প্রতি মাসে দুটো একাদশী থাকে। প্রতিটির একটি করে নির্দিষ্ট নাম ও তাৎপর্য রয়েছে, যার মধ্যে রয়েছে এই উৎপন্না একাদশী। প্রতি বছর কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের এগারোতম দিনে পালিত হয় এই উৎসব, অর্থাৎ এই পবিত্রতম একাদশী তিথিটি। কার্তিক পূর্ণিমার পর হিন্দু মাস কৃষ্ণপক্ষের মাঘ শীর্ষে পালিত হয়েছে এই উৎপন্না একাদশী। প্রচলিত রয়েছে এই দিন বিষ্ণুর শরীর থেকে আবির্ভূত হয়েছিলেন দেবী একাদশী। এই দিনে ভক্তরা একাদশী উপবাস পালন করে এবং একটি ব্যক্তির ধন সমৃদ্ধি এবং স্বাস্থ্যকর জীবন আশীর্বাদ পাওয়ার জন্য ভগবান বিষ্ণুর পুজো অর্চনা করা উচিত। বিশেষ করে পারণের দিন যদি এই নিয়মে পুজো অর্চনা করতে পারেন তবে অবশ্যই আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। কিভাবে পালন করবেন, পালনের সঠিক মন্ত্র কি তা অবশ্যই শ্রবণ করুন। ষোলোই নভেম্বর রবিবার একাদশীর পারণের দিন, অর্থাৎ উৎপন্না একাদশীর পারণের দিনে আপনাকে অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বসনে ব্রতের পালন করতে হবে। কিভাবে পালন করবেন? প্রথমে অবশ্যই ভগবানকে সঠিক নিয়ম আচার মেনে পুজো অর্চনা করবেন, যেমনটা পঞ্চামৃত, ফুল, ফল, মিষ্টি, ধূপ, প্রদীপ, চন্দন, অক্ষত, তুলসী নৈবেদ্য সহযোগে বিষ্ণুর পুজো করবেন। সঠিক বিধি মেনে এই ব্রতের পালনের দিন আপনাকে পুজো করতে হবে। পুজোর শেষে আরতি করতে হবে। এরপর উৎপন্না একাদশীর ব্রত কথাটি এই পালনের দিনে যদি শ্রবণ করতে পারেন তা অত্যন্ত শুভ তা অত্যন্ত শুভ হতে পারে। এই দিনে শুধু সাত্ত্বিক জিনিসের ভোগ দেওয়া উচিত বা গ্রহণ করা উচিত। বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা রাখতে হবে। ধর্মীয় বিশ্বাস বিনা তুলসীতে ভগবান বিষ্ণু ভোগ গ্রহণ করেন না। সম্ভব হলে এই পালনের দিন আপনারা ভগবান বিষ্ণুর মন্ত্র বা বিষ্ণুর সহস্রনাম পাঠ অবশ্যই করবেন। সন্ধ্যায় আবার ভগবান বিষ্ণুর পুজো করবেন এবং হলুদ ফল ও মিষ্টি নিবেদন করবেন। সম্ভব হলে হলুদ রঙের মিষ্টি তৈরি করবেন, কারণ হলুদ ভগবান বিষ্ণুর প্রিয় রং এবং পুজোর সময় হলুদ বর্ণের মিষ্টি ভগবানকে নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে। এবার অবশ্যই শ্রবণ করবেন ষোলোই নভেম্বর রবিবার পারণের সময় কখন রয়েছে উৎপন্না একাদশীর। যদি আপনারা পারণের সময় না মেনে যদি ব্রতের পালন করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তা অবশ্যই শ্রবণ করুন উৎপন্না একাদশীর ব্রতের পালনের সঠিক সময়। আমরা সকল কৃষ্ণ ভক্তরা পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ শনিবার এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করেছিলাম এবং পরের দিন অর্থাৎ দ্বাদশী অর্থাৎ ষোলোই নভেম্বর রবিবার পালন করতে হবে। পালনের সঠিক সময় রয়েছে। যে সকল কৃষ্ণ ভক্তরা বাংলাদেশ থেকে এই ভিডিওটি শ্রবণ করছেন তাদের জন্য এই পালনের সময়টি রয়েছে ষোলোই নভেম্বর রবিবার সকাল ছটা পাঁচ মিনিট থেকে শুরু করে নটা তিপ্পান্ন মিনিটের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে এবং ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল ছটা বারো মিনিট থেকে নটা তিরিশ মিনিটের মধ্যে এই উৎপন্না একাদশীর পালন করতে হবে এই শুভ সময়। কিভাবে পালন করবেন? যদি আপনারা নির্জলা একাদশী ব্রত পালন করেছিলেন তাহলে কি খেয়ে পালন করবেন এবং যদি আপনারা ফল মূল গ্রহণ করে এই ব্রতটি সম্পন্ন করেছিলেন তাহলে কিভাবে পালন করবেন তা অবশ্যই শ্রবণ করুন। যে সকল কৃষ্ণ ভক্তরা নির্জলা ব্রতটি পালন করেছিলেন তাহলে অবশ্যই তারা চরণামৃত পান করে আপনারা এই শুভ সময়ে পালন করবেন এবং যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি সম্পন্ন করেছিলেন তারা অবশ্যই ভগবানকে পঞ্চরবি শস্য নিবেদন করে মন্ত্র পাঠের মাধ্যমে সেই রবি শস্য নিজেকে প্রসাদ হিসেবে গ্রহণ করতে হবে। এইভাবে একাদশীর ব্রতের পালন করতে হবে। আর এই উৎপন্না একাদশীর পারণ মন্ত্রটি আপনাকে তিনবার পাঠ করতে হবে। যদি আপনারা তিনবার পাঠ না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না, কিন্তু বিশেষ করে ব্রতের পালনের সময় আপনাকে পালন করতে হবে। উৎপন্না একাদশীর ব্রতের পারণ মন্ত্রটি কি রয়েছে তা শ্রবণ করুন। একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভাব।
একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি অবশ্যই তিনবার পাঠ করে আপনারা ব্রতের পালনের সময় পঞ্চরবি শস্য গ্রহণ করে ব্রতের পালন করবেন। এইভাবেই যদি ব্রতের পালন করেন তাহলে অবশ্যই উৎপন্না একাদশীর ব্রতের পুণ্যফল আপনারা অর্জন করতে পারবেন। এছাড়াও আপনারা এই শুভ দিনে বিশেষ করে ব্রত কথাটি পাঠ করবেন, তার সাথে অবশ্যই পুজোর পর আপনারা একশো আটবার এই মন্ত্রটি জপ করতে পারেন। এই উৎপন্না একাদশীতে এই মন্ত্রটি জপ করলে তা অত্যন্ত শুভ হয়। ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। যারা আন্তরিকভাবে উপবাস পালন করে তারা অবশ্যই অতীতের সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে এবং ভগবান বিষ্ণু দেবী লক্ষ্মীর কৃপায় তাদের জীবনে সুখ সমৃদ্ধি এবং প্রশান্তি বয়ে আসবে। উৎপন্না একাদশীর পালনের দিন অবশ্য সম্ভব হলে আপনারা কোনো দরিদ্র বা দুঃস্থ ব্যক্তিদের খাবার বা বস্ত্র দান করতে পারেন। এছাড়াও উপবাস ভঙ্গ করে ব্রাহ্মণদের অন্ন প্রদান করুন, দান করে নিজেকে পূর্ণ করুন। একাদশীর পালনের দিন ভগবান বিষ্ণুর পাশাপাশি দেবী লক্ষ্মীর উপাসনা করুন, তাদের মিলিত আশীর্বাদ আধ্যাত্মিক এবং জীবনের সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসবে। এই দিন অবশ্যই যদি পারেন পিপল গাছ অর্থাৎ অসুস্থ গাছের পুজো করুন। পিপল গাছে জল নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, এটি দৈব আশীর্বাদ নিয়ে আসে। এছাড়াও উৎপন্না একাদশীর ব্রতের পালনের দিন আপনারা অবশ্যই তুলসীতলায় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই আপনাদের সাথে সব কিছু বিস্তারিত আলোচনা করা হলো, উৎপন্না একাদশীর পালন কিভাবে করবেন, পালনের মন্ত্রটি কী রয়েছে এবং পালনের সঠিক সময় কী রয়েছে। আর অবশ্যই পালনের দিন একটিবার হলেও শ্রবণ করবেন উৎপন্না একাদশীর ব্রত কথাটি, যেটি অবশ্যই শ্রবণ করলে আপনাদের সমস্ত পাপ মুছে যাবে এবং এই উৎপন্না একাদশীর ব্রতটি সুসম্পন্ন হবে। তাই ভক্তিনিষ্ঠা সহকারে শ্রবণ করুন উৎপন্না একাদশীর ব্রত কথাটি। ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, ভগবান, আমি কার্তিক শুক্লা একাদশী অর্থাৎ প্রবোধিনী একাদশীর সবিস্তারে বর্ণনা শুনেছি। এবার আপনি দয়া করে আমায় মার্গশীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী সম্পর্কে জানান। এই একাদশী কী নাম, এর ব্রতের বিধান কি, এর নিয়ম কি, এই ব্রত করলে কেমন ফল লাভ করা যায়, দয়া করে সব আমাকে জানান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মাঘ শীর্ষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশী নামে পরিচিত। এই ব্রত শঙ্খধার তীর্থে স্নান করে দেব দর্শনের সমান ফল পাওয়া যায়। যারা ব্রত পালন করবেন তারা চোর, পরস্ত্রীগামী, নিন্দুক, মিথ্যাভাষী ও পাপীদের সঙ্গে কথা বলবেন না। এর মাহাত্ম্য আমি তোমায় জানাচ্ছি, মন দিয়ে শোনো। যুধিষ্ঠির বললেন, ভগবান, আপনি হাজার যজ্ঞ ও লক্ষ গোদানকে একাদশীর ব্রতের সমান বলে ব্যাখ্যা করেননি, তাহলে এই তিথি সমস্ত তিথির মধ্যে উত্তম কেন জানান? ভগবান বললেন, হে যুধিষ্ঠির, সৎযুগে মুর নামক এক দৈত্য উৎপন্ন হয়। সে অত্যন্ত শক্তিশালী ও ভয়ানক ছিল।
সে প্রচণ্ড দৈত্য ইন্দ্র, আদিত্য, বসু, বায়ু ও অগ্নিসহ দেবতাদের পরাজিত করে তাদের তাড়িয়ে দেয়। তখন ইন্দ্রসহ সমস্ত দেবতা ভীত হয়ে শিবের দ্বারস্থ হন ও তাকে সমস্ত বৃত্তান্ত জানান। তারা বলেন, হে কৈলাসপতি, মূর দৈত্যের ভয়ে দেবতারা মৃত্যুলোকে ভ্রমণ করেছেন। তখন শিব বলেন, হে দেবতাগণ, তিন লোকের অধিপতি ভক্তদের দুঃখ দূরকারী বিষ্ণুর শরণে যাও, তিনি তোমাদের সমস্ত দুঃখ দূর করবে। শিবের এমন কথা শুনে সমস্ত দেবতা ক্ষীরসাগরে যান। সেখানে ভগবানকে শয়ন করতে দেখে করজোড়ে তার স্তুতি করেন যে, হে দেবতাদের দ্বারা স্তুতিযোগ্য প্রভু, আপনাকে বারংবার নমস্কার। দেবতাদের রক্ষাকারী মধুসূদন, আপনাকে নমস্কার। আপনি আমাদের রক্ষা করুন। দৈত্যের ভয়ে আমরা আপনার শরণে এসেছি। আপনি এই সংসারে কর্তা, মাতা, পিতা, উৎপত্তি ও পালন কর্তা এবং সংহারক, সকলের শান্তি প্রদান করেন আপনি। আকাশ ও পাতালও আপনি। সকলের পিতামহ ব্রহ্মা, সূর্য, চন্দ্র, অগ্নি, সামগ্রী, হোম, আহুতি, মন্ত্র, তন্ত্র, জপ, যজমান যোগ্য কর্ম কর্তা ভক্ত আপনি। আপনি সর্বব্যাপী, আপনি ছাড়া ত্রিলোকে চোর বা আচক কিছুই নেই। হে ভগবান, দৈত্যরা আমাদের পরাজিত করে স্বর্গ থেকে তাড়িয়ে দিয়েছে। আমরা সকল দেবতারা এই দিক ওই দিক পলায়ন করছি। আপনি সেই দৈত্যের হাত থেকে আমাদের রক্ষা করুন। ইন্দ্রের এমন বচন শুনে বিষ্ণু বলেন, হে ইন্দ্র, কে এমন মায়াবী দৈত্য যে সমস্ত দেবতাদের পরাজিত করেছে? তার নাম কি? তার কত শক্তি? কিসের আশ্রয়ে রয়েছে? সেও তার স্থান কোথায়? এইসব আমায় জানাও। ভগবানের এমন কথা শুনে ইন্দ্র বললেন, ভগবান, প্রাচীনকালে নারী জঙ্গ নামক রাক্ষস ছিল। তার মূর নামক মহাপরাক্রমী ও লোক বিখ্যাত পুত্র হয়। তার চন্দ্রবতী নামক নগরী ছিল। সে সমস্ত দেবতাদের স্বর্গ থেকে বের করে সেখানে নিজের অধিকার স্থাপন করেছে। সেই ইন্দ্র, অগ্নি, বরুণ, যম, বায়ু, নৈরত ইত্যাদি সকলের স্থান দখল করেছে। সূর্যরূপে স্বয়ং প্রকাশ করে দেয় সেই মেঘ ও অজয়। হে অসুর নিকন্দন, সেই দুষ্টকে বধ করে তোমাদের অজয় করে তুলো। এই কথা শুনে ভগবান বললেন, হে দেবতা, আমি শীঘ্রই তার সংহার করব। তুমি চন্দ্রাবতী নগরে যাও। এরপর বিষ্ণু সহ সমস্ত দেবতা চন্দ্রাবতী নগর উদ্দেশ্যে প্রস্থান করুন। সেই সময় মূর নিজের দৈত্য সেনা নিয়ে রণভূমিতে গর্জনা করেছিল। সেই সময় তার গর্জন শুনে সমস্ত দেবতা ভয়ে পেয়ে চারদিকে ছুটতে শুরু করেন। বিষ্ণু স্বয়ং রণভূমিতে এলে দৈত্যরা অস্ত্রশস্ত্র নিয়ে তার দিকে ছুটে যায়। বিষ্ণুর দৈত্যর বাণ বিদ্ধ করেন। প্রচুর দৈত্যের মৃত্যু হয়, শুধু মূর বেঁচে যায়। বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করে যায় সে। বিষ্ণুর তীরে তার শরীর ছিন্ন ভিন্ন হয়ে যায়, কিন্তু তা সত্ত্বেও সে যুদ্ধ করে যায়। উভয়ের মধ্যে মল্ল যুদ্ধ হয়। দশ হাজার পর্যন্ত এই যুদ্ধ চলে, কিন্তু মূরের মৃত্যু হয় না। ক্লান্ত হয়ে বিষ্ণু বদিকাশ্রমে যান। সেখানে হেমবতী নামক এক সুন্দরী গুহায় বিশ্রাম করতে চান।
এই গুহায় বারো যোজন লম্বা ছিল এবং এর একটি মাত্র দ্বার ছিল। বিষ্ণু সেখানে যোগনিদ্রায় ঘুমিয়ে পড়েন। মুর পিছু নিয়ে সেখানে এসে উপস্থিত হয় এবং বিষ্ণুকে ঘুমাতে দেখে তাকে মারার জন্য উদ্যত হয়। তখন বিষ্ণুর শরীর থেকে এক উজ্জ্বল কান্তিময় ও সুন্দর দেবী প্রকট হন। দেবী মুরকে যুদ্ধের জন্য আহ্বান জানান, তৎক্ষণাৎই তার বধ করেন। শ্রীহরির ঘুম ভাঙলে তিনি সব কথা জানতে পারেন। তখন সেই দেবীকে বলেন যে একাদশী তিথিতে আপনার জন্ম হয়েছে, অতএব উৎপন্না একাদশী নামে পূজিত হবেন আপনি, আমার ভক্তই আপনার ভক্ত হবেন। এইভাবে এই উৎপন্নার একাদশীর ব্রতটি সম্পন্ন হয়েছে। সেই থেকে শুরু হয়েছে উৎপন্না একাদশীর ব্রত পালন। তো আপনাদের সাথে শ্রবণ করানো হলো উৎপন্না একাদশীর ব্রত কথাটি, যেটি অবশ্যই যদি আপনারা ব্রতের পালনের দিন শ্রবণ করেন তা অত্যন্ত শুভ হতে পারে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আপনাদের সাথে তুলে ধরা হলো উৎপন্না একাদশীর ব্রতের পালন, পালন কীভাবে করবেন, পালনের মন্ত্র এবং পালনের সঠিক সময়। তো অবশ্যই যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।